কথা মনে পড়ে যায়। আর কটা দিন থাইকা যান আম্মা, যাইয়েন না। হাতের মুডে আছে আপনার পুতের বউটা, নাইলে পেয়ে যায় দি এত এত দি কইরা ভাত ফালাই দেয়, তরকারি ফালাই দেয়। কয়নি তুই নিয়ে যা, তুই নিয়ে যা, গরিব দুঃখী গো দিয়া দিস, তুই খাইস, তুই খাইস। আপনি তো আমার কত মহব্বত করেন, কইরা আমার একটু খাইতে দেন। আপনার বউটা বেজাত একটা বেজাত। আপনার পুতেরে যে বিয়া করাইছেন, কি পাইছেন? কি দিছে পুতের শ্বশুর বাড়ির থেকে? দেখেন গা, পাশের বাড়ির খালাম্মার পোলারে বিয়া করাইছে। মা গো মা, কত সুন্দর ডিজাইনের ডিজাইনের ফার্নিচার দিছে, কাপড় ধোয় ওই যে এটা কি কয় ওয়াশিং মেশিন নাকি ইয়া দিছে, কত সুন্দর। আমারে বলতাছে কি, ও কুলসুমনি আয় আয় দেখে যা, আমার পুতের শ্বশুর বাড়িতে ফার্নিচার দিছে, দেখে যা। ওমা গো কি সুন্দর। আপনার পোলারে যদি অন্য জায়গায় বিয়া করাইতেন, আপনার পোলারে ধন সম্পদ দিয়ে আপনার পোলারে পুরা রাজপুত করে রাখতো, আপনার রাজরানী করে রাখতো। আর এই ফকিনি জায়গায় বিয়া করে কি পাইছেন? আনছে তো একটা ফকিনি। কথা ছিল, আপনি যখন আম্মা যান গা, আপনার ফুতের বউ আপনার নামে সারাটা দিন আপনার ফুতের কাছে বদনাম করতেই থাকে, বদনাম করতেই থাকে, করতে করতে আপনার ফুতের মাথাটা খাইয়া হালায়। কেমনে বুঝবো, কেমনে বুঝবো? রান্ধে আর হালায়, রান্ধে আর হালায়। অকর্মা একটা বিয়া করতো, কাম করতো না, তাহলে ভালো হইতো, বুঝেন নাই? আর ওর মা, ওর বোন নিয়া খায়, কয়দিন পর পরই আহে আপনার বাসায়, আইয়া খায়, ইচ্ছা মতো খায়, খায় আবার নিয়েও যায়। অথচ দেখেন আপনি আইলে আপনার বউ দেখতে পারে না, গালটা ফুলন্দা থাকে, করে থাকে। খালাম্মা আপনি আইসেন দেখা আপনার বউ শালীন হইয়া থাকে, নাইলে ছোট ছোট জামা পইরা বারিন্দার জায়গা, দরজা খুললা সিঁড়ি জায়গা, আই ও শরম নাই, আমার শরমে মরে যেতেছে, ও শরম লাগে না। খালা আপনার ফোলারাই যে কি সহজ সরল, কি কমু, আপনার বউ যেমনে কইব হেমনি শুনবো, যদি না শুনে আপনি সহজ সরল পোলার লগে কি যে ঝগড়া করে জানেন না খালা, জানেন না, পেশাক পেশাক। খালা জানেন না, আপনার ফুতের বউ সারাটা দিন মোবাইল টিপবো, আর হেডা অর্ডার দিব, ওইটা অর্ডার দিব, দিয়া আপনার পুতের টাকাগুলি নষ্ট করবো, সব নষ্ট করবো। C C C C, অকর্মা একটা পাইতো তাহলে বুঝতো।